আজকে এই সোনাডুঙ্গি গ্রামে কাড়া লড়াই শুরু হতে চলেছে।
আর কিছুদিন আগে আপনারা দেখেছেন সব মোড়ে গুজব করছে, যেহেতু একজন মেয়ে ডাক্তার ছিলেন মমিতা দেবনাথ, তার আত্মার শান্তি কামনার্থে মেয়েদের সম্মান রক্ষার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করিব।
কাড়া লড়াই আমাদের যা নীতি আছে সেই আমরা ফলো শুরু করছি। আজকে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের উদ্দেশ্যেও বলি, আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে আমাদের এই কাড়া লড়াই সুষ্ঠুভাবে সমাপ্ত করতে পারি। আর দর্শক প্রচুর এসেছে, তাই হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে দেখার। আর বলবো আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাড়া লড়াই দেখবেন এবং আমরা এই সংস্কৃতিকে উন্নতভাবে নিয়ে যেতে পারি আকাঙ্ক্ষা
সবাই বসে যান, আপনারা নিজ দায়িত্ব সহকারে বসে যান। মাঠ আমাদের অনেক বড় রয়েছে, তাই আপনারা অধৈর্য হবেন না। আবহাওয়া খুব ভালো সাথ দিয়েছে।
নাই, তারাও চলে আসছে। তাই দর্শক বন্ধুদের প্রতি অনুরোধ, আপনারা ধৈর্য হারা হবেন নাই, আপনারা ঠিকঠাক বসে যান। আর ভলেন্টিয়ার উদ্দেশ্যে বলি, আপনারা নিজ নিজ কোনোভাবে মাঠের ভিতরে জটলা হবে না। ওইদিকে যারা আছেন,
ধারে লোক ধারে নাই, যেমন নিজে নিজের জায়গায় নিজের নিজের দায়িত্ব পালন করে।
তাই বলছি, হ্যাঁ, মেলা শুরু হচ্ছে, এখন সমাপ্ত নাই, চালু শুরু।
তাই আমরা এই বলে
আজকে এই সোনাডুঙ্গি গ্রামে কাড়া লড়াই শুরু হতে চলেছে।
আর কিছুদিন আগে আপনারা দেখেছেন সব মোড়ে গুজব করছে, যেহেতু একজন মেয়ে ডাক্তার ছিলেন মমিতা দেবনাথ, তার আত্মার শান্তি কামনার্থে মেয়েদের সম্মান রক্ষার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করিব।
কাড়া লড়াই আমাদের নীতি আছে সেই আমরা ফলো শুরু করছি। আজকে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের উদ্দেশ্যেও বলি, আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে আমাদের এই কাড়া লড়াই সুষ্ঠুভাবে সমাপ্ত করতে পারি। আর দর্শক প্রচুর এসেছে, তাই হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে দেখার। আর বলবো আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে কাড়া লড়াই দেখবেন এবং আমরা এই সংস্কৃতিকে উন্নতভাবে নিয়ে যেতে পারি আকাঙ্ক্ষা।
সবাই বসে যান, আপনারা নিজ দায়িত্ব সহকারে বসে যান। মাঠ আমাদের অনেক বড় রয়েছে, তাই আপনারা অধৈর্য হবেন না। আবহাওয়া খুব ভালো সাথ দিয়েছে। হ্যালো, এখন বাজছে হ্যালো এখন বাজছে নটা পঁচিশ। আমি যখন স্টার্ট বলবো তখন আমাদের নীরবতা পালন শুরু হইবে।
হ্যাঁ, ওইটা ওইটা নীরবতাটা করে না, নীরবতাটা আগে করে নিয়ে তারপরে জাতীয় সঙ্গীত।
হ্যাঁ, আমাদের নীরবতার পরে তো আমাদের আগে নীরবতা পালন হইবে এক মিনিট, তারপর আমাদের জাতীয় সঙ্গীত শুরু হয়ে যায়, তারপর কারা লড়াই শুরু হবে।
হ্যাঁ, তারপরে জাতীয় সঙ্গীত।
আপনারা কিছুদিন আগে দেখেছেন যে ডক্টর মমিতা দেবনাথ কিছু দুষ্কর্ম ধর্ষণকারে জড়িত হয়েছেন, তাই তাদের আমরা সোনাডুঙ্গি মেলা থেকে আওয়াজ তুলছি দোষীদের যেন ফাঁসি হয়। তাই আমি বলছি এখন এখন বাজছে নটা ছাব্বিশ, আমি যখন স্টার্ট বলবো তখন আপনারা এক মিনিট নীরবতা পালন করবে। নটা ছাব্বিশ স্টার্ট, নীরবতা পালন।
যত তাড়াতাড়ি পারেন। হ্যালো সুবোধ, আপনি যত তাড়াতাড়ি পারেন মাঠের মধ্যে চলে আসুন। আর আমাদের কিছু মাঠের আছে, জাতীয় সঙ্গীত পরিবেশন হবে, আর আপনার সবাই ইউটিউব পর্দায় একজন ডাক্তার ছিলেন মমিতা দেবনাথ, তার আত্মার শান্তি কামনার্থে আমাদের এক মিনিট পালন হবে।
সোজা করো, সোজা করো লাইন দে।
গুণধর মাহাতো, আপনি কারাতে আস্তে আস্তে মাঠের সাইডে নিয়ে আসুন। পশুপতি খোলা, ফিতাটা বার করো। আপনাকে অনুরোধ করা হচ্ছে, আপনি আপনার কাজে সকলের মেলা, এই জেলার শান্তি শৃঙ্খলা বোঝার দায়িত্ব আপনারও। যেহেতু আপনি এখন জেলা সম্পাদক পদাধিকারী রয়েছেন, তাই আপনি কোনো মহাভঙ্গ করবেন না, আপনি আসরের মধ্যে চলে আসুন। আপনাকে বারবার অনুরোধ করা হচ্ছে। দামোদর মাহাতো, আপনি মাঠের মধ্যে চলে আসুন। আসে গেছে, আমাদের আর এক মিনিটের মধ্যে ফিতা কাটা শুরু হইবে। পশুপতি মাহাতো ফিতা কেটে তাকে সাহায্য করবেন আর তপন দাসের ঘাটে।